আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি পাটকেলঘাটা ব্রিজে। এই পাটকেলঘাটা ব্রিজটা সাতক্ষীরা টু খুলনা রোডের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। আর এই ব্রিজটা নির্মিত হলো কপোতাক্ষ নদীর উপরে। আমরা আজকে ড্রোন ক্যামেরার মাধ্যমে এই ব্রিজ এবং কপোতাক্ষ নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য আছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন।
কপোতাক্ষ নদীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাটকেলঘাটা ব্রিজ, যা শুধু সাতক্ষীরা থেকে খুলনা যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ সেতু নয়, বরং দুই পাড়ে মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এক শক্তিশালী সেতুবন্ধন। ড্রোন ক্যামেরার চোখে ধরা পড়েছে কপোতাক্ষ নদীর শান্ত জলধারা, দুই পাশের সবুজ প্রকৃতি আর আকাশের আলো ছায়ার অপূর্ব মেলবন্ধন। এই নদী বাংলা সাহিত্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত, যার কবিতায় কপোতাক্ষ হয়ে উঠেছে নস্টালজিয়া, বেদনা ও আত্মপরিচয়ের প্রতীক। একপাশে গড়ে উঠেছে ব্যস্ত পাটকেলঘাটা বাজার, যেখানে প্রতিদিনের বেচাকেনা, মানুষের কোলাহল আর যানবাহনের চলাচলে জীবনের স্পন্দন স্পষ্ট। এই ব্রিজের মাধ্যমে দুই পাড়ের মানুষের মাঝে গড়ে উঠেছে অর্থনৈতিক যোগাযোগ, শিক্ষা বিস্তার, সাংস্কৃতিক ও ধর্মীয় সম্পর্কের এক দৃঢ় বন্ধন। শিক্ষার্থী, ব্যবসায়ী, শ্রমজীবী থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণকারী মানুষ সবার জন্যই এই ব্রিজ এক অপরিহার্য মাধ্যম। বিকেলের সোনালি সূর্যের আলো যখন নদীর জলে পড়ে, তখন ব্রিজ, নদী আর মানুষের চলাচল মিলিয়ে তৈরি হয় প্রকৃতি, ইতিহাস ও মানব জীবনের এক অসাধারণ দৃশ্যপট। তাই পাটকেলঘাটা ব্রিজ শুধু যাতায়াতের রাস্তা নয়, এটি দুই পাড়ের মানুষের অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষা ও ধর্মীয় জীবনের এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। এই ড্রোন ভিডিওর মাধ্যমে সেই সৌন্দর্য, ঐতিহ্য আর জীবনের গল্পই তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।